This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহদাকৃতি চেহারা, গ্রামের দুজন তাকে দেখেছে আর বাকিটা শুনেছে লোকমুখে। গ্রামে রোজ রাতেই সে ঢুকছে, তার উপস্থিতিও জানা যাচ্ছে সকাল হতেই। তছনছ অবস্থা ক্ষেতের, বাড়ির সামনে মোটা দগদগে পায়ের ছাপ, মাঝে মাঝে পোষ্যদের গোঙানিও শোনা যাচ্ছে মধ্যরাতে। দক্ষিণ দিনাজপুরের তপনে ফের দেখা মিলল নীলগাইয়ের। শুধু দেখাই নয়, নীলগাই নষ্ট করছে কৃষকদের ফসল। রাতের বেলা বাঁধাকপি সহ অন্যান্য ফসল খেয়ে নিচ্ছে, জানিয়ে সরব কৃষকরা। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুরে নীলগাইয়ের অত্যাচারের জেরে নাজেহাল গ্রামবাসীরা।
আমাদের এখানে মূলত তো এখানে একটা পাহাড়পুর ফরেস্ট, যে আপনারা হয়তো সবাই জানেন পাহাড়পুর ফরেস্ট আছে। সে ফরেস্টে আমরা একটা বন্যপ্রাণী দেখতে পাই। সেই বন্যপ্রাণীটি আমরা নামানুসারে জানি সেটা নীলগাই। তো সেই নীলগাই প্রচণ্ড হারে অত্যাচার করছে আমাদের এখানে। যে আমরা সবজি চাষ করি, মূলত 20-30 বিঘা এখানে আমরা প্রত্যেকে চাষ করি প্রায়। তো এখানে খরা প্রধান জায়গা, তো শুধুমাত্র বর্ষাতেই আমরা একমাত্র চাষবাস করতে পারি। তো এই চাষবাস করাতে আমাদের যে ব্যাঘাত ঘটায়, মূলত জলের তো প্রচণ্ড সমস্যা, তা সত্ত্বেও এখানে ওই বন্যপ্রাণীটা যা চাষবাস করছি সেগুলো খাইয়ে নিচ্ছে। এবং আমরা মূলত লিখিত অলিখিতভাবে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি সে ফোনের মাধ্যমে।
ডিপার্টমেন্ট কি বলছে?
ডিপার্টমেন্ট বলছে যে তোমরা কাগজ, জমির কাগজ এবং হচ্ছে মূলত যখন খেতে আসছে তখন একটা ছবি করে নিয়ে আসবে, ছবি সহ তোমরা অফিসে জমা দেবে এবং সরকারিভাবে যেটা আর্থিক সাহায্য সেটা ওনারা ব্যবস্থা করিয়ে দেবেন, এটা বলছে। কিন্তু মূলত বেশিরভাগ সময় এখানে রাতেই আসতেছে, যে প্রাণীটি রাতেই আসতেছে এবং রাতে খেয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে তো রাতে আসা অসম্ভব, কারণ এখানে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে তোমার হচ্ছে বর্ডার এলাকা। এই বর্ডারের মধ্যে দিয়ে আমাদের আসা খুব কষ্টকর সাধ্য, কারণ বিএসএফের সম্মুখীন হতে হয় এবং বিএসএফ রাতে অনেক কৈফিয়ত শোনে। সেই কৈফিয়ত যদি সঠিকভাবে না দিতে পারি তাহলে আমাদের সেইভাবে একটা শাস্তি গ্রহণযোগ্য করে।
একটা আবেদন আছে গ্রামবাসীদের কাছে এবং পাহাড়পুর এরিয়াতে যেখানে ঘুরে বেড়াচ্ছে সেটার উপরে যেন কোনো গ্রামবাসী কোনো যেন ক্ষতি না করে ওর। আর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে আমাদের একটা কম্পেনসেশন দেওয়ার একটা প্রভিশন আছে। তো যাদের যাদের জমিতে ধান খাচ্ছে কিংবা ফসল খাচ্ছে তাদের কাছে আমি এটাই আবেদন করব যে ওনারা যেন প্রপার ফটোগ্রাফি করে ডকুমেন্টেশন করে আমার এখান থেকে আমরা একটা ফর্ম দেবো, সে ফর্মটা ফিল আপ করে জমা দিলে পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো এবং সেখান থেকে সে কম্পেনসেশনটা ওনাদের অ্যাকাউন্টে আমরা ডিসবার্স করে দেবো।
কয়েক মাস আগেই বালুরঘাট শহরে নীলগাইয়ের দেখা মেলে, জাতীয় সড়কে দৌড়ানোর ছবিও ধরা পড়ে। সেই সময় বহু চেষ্টার পর নীলগাইকে ধরতে পারেনি বন দপ্তর। বালুরঘাটের পাশাপাশি গ্রামাঞ্চলেও দেখা মিলেছিল, তবে তারা ধরা পড়েনি। পাহাড়পুর ফরেস্টে নীলগাই বহুদিন ধরেই থাকে বলে বন দপ্তর সূত্রে খবর। TV9 Bangla digital.